রব্বে কাবা আপনাদের আমলনামায় 60 বছর ইবাদত করে ওই আবেদ যে সওয়াব কামাই করেছে, এর চেয়েও বেশি সওয়াব আপনাদের আমলনামায় দান করেছেন। কি ঠকেছেন না জিতেছেন? ঠকেছেন না জিতেছেন? আসুন, এখানে আসার দ্বারা একটা সনদ পেয়েছেন আপনারা, রবের পক্ষ থেকে রাসূলের মাধ্যমে একটা সনদ পেয়েছেন। কি সনদ বলবো কি? শুনবেন কি আপনারা? যেহেতু হুজুর চলে আসবেন, আমি কিন্তু ভূমিকাও নিইনি, খুতবাও পড়িনি। হুজুর অল্প সময়ের মধ্যে স্টেজে আসবেন, এই জন্য খুতবা ছাড়া সালাম দিয়ে কথা শুরু করেছি। কিভাবে সনদ পেলেন আপনি? আল্লাহর হাবিব প্রাণনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন।" আল্লাহ যাকে চান, আল্লাহ যাকে পছন্দ করেন, আল্লাহ যাকে মুহাব্বত করেন, আল্লাহ যাকে ভালোবাসেন, শুধুমাত্র রব্বে কাবা তাকেই দ্বীনের ইলম, দ্বীনের কাজ, দ্বীনি মজলিসে উপস্থিত হওয়ার মতো সুযোগ বা তৌফিক রব্বে কাবা তাকেই দান করেন। এই হাদিস দ্বারা এটাই প্রতীয়মান, এটাই প্রমাণিত। আমরা যারা এখানে আসতে পেরেছি, আমরা যারা এখানে বসতে পেরেছি, আমরা সকলেই রব্বে কাবার মাহবুব বান্দা, আমরা সকলেই রব্বে কাবার পেয়ারে বান্দা। খুশি না বেজার? খুশি না বেজার? কারা কারা খুশি দেখি দু হাত তোলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। হাত নামান। সুবহানাল্লাহ বলেছেন আপনি। দু চারজন, সকলে কিন্তু বলেননি। পিছনে যারা বসেছেন বা যারা পাশে বসে সুবহানাল্লাহ বলেননি, তারা মনে হয় ভেবেছেন আমার ভাই সুবহানাল্লাহ বলে ঠকেছে, আমি না বলে আমি জিতেছি। না, সুবহানাল্লাহ বলার দ্বারা যারা সুবহানাল্লাহ বলেছে তারা জিতেছে। কিভাবে জিতেছে বলবো কি? বলবো কি? নাম্বার 1, আল্লাহর হাবিব প্রাণনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কেউ যদি একবার সহিহ উচ্চারণে রবের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে সুবহানাল্লাহ শব্দ উচ্চারণ করে, রব্বে কাবা তার পায়ের নিচ থেকে আসমান পর্যন্ত, মাগরিব থেকে মাশরিক পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত, এক কথায় পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, আসমান, জমিন, জল, স্থল, রব্বে কাবা সুবহানাল্লাহ বলার বিনিময়ে ওই ব্যক্তির জন্য নেকি দিয়ে ভরপুর করে দেয়। আওয়াজ একটু বেড়েছে, আরেকটা ফজিলত বললে আওয়াজ কি আরেকটু বাড়বে? বাড়বে, বাড়বে। আরেকটা ফজিলত বলবো কি?
আল্লাহর হাবিব বলেন, সুবহানাল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহ পূত পবিত্র, আল্লাহ পূত পবিত্র। আমি সুবহানাল্লাহ বললেও আমার রব পূত পবিত্র, আমি সুবহানাল্লাহ না বললেও আমার রব পূত পবিত্র। পুরো পৃথিবীর একজন মানুষও যদি সুবহানাল্লাহর জিকির না জপে, তারপরেও আমার রব পবিত্র না অপবিত্র? আমার রব পবিত্র। তাহলে আমি কেন বারবার সুবহানাল্লাহ বলার মাধ্যমে রবের পবিত্রতার ঘোষণা দিচ্ছি? রাসূল বলেন, হ্যাঁ, রব, তুমি সুবহানাল্লাহ বললেও রব পবিত্র, তুমি না বললেও রব পবিত্র। কিন্তু যখন তুমি তোমার জবানে সুবহানাল্লাহর জিকির জপবে, রব্বে কাবা তোমার অপবিত্র কলবটাকে রব্বে কাবা পবিত্র করে দিবেন। কয়টা ফজিলত বলেছি?
দুইটা।
আরেকটা কমুনি? কমুনি? কমু না বলবো?
বলেন।
কেউ কেউ বলেন, কেউ কেউ কন, কোনটা?
বলেন, বলেন।
দুইটাই? আচ্ছা, কেউ যদি একবার সহি উচ্চারণে সুবহানাল্লাহ শব্দ উচ্চারণ করে, রব্বে কাবা তার জন্য জান্নাতের মধ্যে একটা বৃক্ষরোপণ করেন। বলুন না সুবহানাল্লাহ। সাহাবা আজমাইন প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলার বিনিময়ে জান্নাতে যে বৃক্ষরোপণ হয়, ওই বৃক্ষটা দেখতে কেমন, ওই বৃক্ষের আকার কেমন, ওই বৃক্ষের পরিধি কেমন? তখন আল্লাহর হাবিব বলেছেন, ও আমার সাহাবারা, তোমরা আমার কাছে জানতে চেয়েছো সুবহানাল্লাহ বলার বিনিময়ে রব যে জান্নাতে বৃক্ষরোপণ করবেন, ওই বৃক্ষের আকার আকৃতি পরিধি কেমন? তবে শুনে রাখো, একটা ঘোড়া, তেজস্বী ঘোড়া, যেই ঘোড়া যুদ্ধের ময়দানে ব্যবহৃত হয়, এমন একটা ঘোড়া যদি সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত একদিন দুই দিন নয়, এক সপ্তাহ দুই সপ্তাহ নয়, এক মাস দুই মাস নয়, এক বছর দুই বছর নয়, এক যুগ দুই যুগ নয়, আল্লাহর হাবিব এক বর্ণনায় বলেছেন 500 বছর, অন্য বর্ণনায় বলেছেন 1000 বছর পর্যন্ত যদি ওই ঘোড়া ছুটতে থাকে, ছুটতে থাকে, ছুটতে থাকে, ছুটতে ছুটতে যত কিলো, যত শত কিলো, যত হাজার কিলো রাস্তা অতিক্রম করে, রব্বে কাবা সুবহানাল্লাহ বলার বিনিময়ে জান্নাতে যে বৃক্ষরোপণ করেন, ওই বৃক্ষের পরিধি এর চেয়েও বড় হবে, এর চেয়েও বড় হবে। সবাই সুবহানাল্লাহ বলছেন? সবাই বলছেন?
জি।
আচ্ছা, এবার অনেকের মনে প্রশ্ন, হুজুর, সুবহানাল্লাহর ফজিলত জানলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই দুইটার ফজিলত সংক্ষেপে একটু বলে দেন। বলবো কি? বলবো কি? কারণ সুবহানাল্লাহ বলার বিনিময়ে আমার জান্নাতে বৃক্ষরোপণ হয়েছে। জান্নাত মরুভূমি ছিল, সুবহানাল্লাহ দিয়ে আমি গাছ লাগাইলাম। এখন জান্নাতে ঘর লাগবো নি? অরে কয় না, লাগবো নি? জান্নাতে ঘর বা বাড়ি কার কার লাগবো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয় রব, আপনি তাকিয়ে দেখুন।